ওটা কি? ওটা কি হাতে সামা?
চতুর্ভুজ।
ও বাবা, চতুর্ভুজ, তুমি ওটা জানো?
হ্যাঁ, আমিও জানি।
আর ননির হাতে কি ওটা? ননির হাতে
চিবুজ বানানো।
ওটা ত্রিভুজ বানানো? বাহ, ননি আর ছাম্মু দুজনে জানে চতুর্ভুজ আর ত্রিভুজ। ভালো খেলা, ভালো, বাহ খেলো।
হ্যাঁ, করে দাও।
এ নন্দু, বাবা কি খাচ্ছিস?
আইসক্রিম
কই দেখি। বাবা আমাকে একটু দে না, আমি খাবো।
না খাবো, যাবো না।
দিবি না?
তুমি কাজ করা খাবা।
দিবি না তো? একটু দে, কি লোভ লাগছে, কি লোভ লাগছে নন্দু। দিল দেখো এই এক চিলতা পিটি।
এই
কি নিবি? পিচকারি নেবে। বলে হাতে নে, কি দিচ্ছে হাতে নে, দেখি দে, দেখি দে, দেখি দে, কি নিয়েছিস দেখি দে, কি নিয়েছিস দেখি দে। এ বাবা, এত কিছু নিয়েছিস, ব্যাস হয়ে গেছে। রাখো। ইঞ্জেকশন দিয়ে দাও নন্দুকে, একটু ইঞ্জেকশন দিয়ে দাও তো, নন্দুকে একটু ইঞ্জেকশন দিয়ে দাও, নন্দুর খুব জ্বর এসছে। দেবা না? ও দেখতে, খেলা দেখতেই ব্যস্ত। ও ওরে বাবা, গেল গেল গেল, গালে ইঞ্জেকশন, ওরে বাস, ওরে হাতে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে রে, কি ব্যথা। ওরে বাবা নন্দু, লাগছে না? ওরে বাবা, হয়ে গেছে ইঞ্জেকশন।
হুম, দেখ আগে পারিস নাকি দেখ, কিনলি তো কেমন করে ধরে বলতে শেখাচ্ছি।
কেমন?
আর এটা এই হাতে ধর, টান এইভাবে। ওর একা দেখি, আর একটা নিয়ে রাখা ভালো।
ও নন্দু, তুমি এত দৌড়াচ্ছ কেন? এত ঘুরপাক খাচ্ছ কেন?
আইসক্রিম খাবো বলে।
আইসক্রিম খাবি? কই দাঁতটা দেখি বেরিয়ে গেছে, দেখো। এই বাবা, এই দেখ তোর, এই বাবারে টপ করে নিয়ে নিল, দেখো সময় দেয় না। কই দেখি, কই দেখা। ই বাবা কি খুশি, তুই খুশি? ই বাবা রে। এ নন্দু, নন্দু
না না বড়, এই দেখো, এই সাইজটা দাও, এই সাইজটা। এ বা মা কি বলছি দেখ,
কি নিবি? ই বাবা,
কি কি
ই বাবা।
কি করবি তুই পিচকারি নিয়ে? কাকে?
হ্যালো, ফোন করো।
A B C
hello. ও বাবা, ফোনে আবার এবিসি পড়াশোনা করছে, দেখো অবস্থা।
A B C. Hello, কেমন আছো তুমি?
Hello, ওরে বাবা, হ্যালো, ভালো আছি আমি। ছাম্মু ভাই ভালো আছে? কেটে দিল ফোনটা? যা যা, ছাম্মু ভাই ফোনটা কেটেই দিল। ওরে বাবা, ওরে বাবা, কি করছো ননি?
চুল টানছি।
চুল টেনে কি নুনি আরাম লাগছে? ও বাবা, ও বাবা, আবার ফুও দিচ্ছ? ও বাবা, কি গো নুনি, তোমার কি আরাম লাগছে?
খুব দারুণ দিচ্ছে, দারুণ।
দাও দাও দাও। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, করে দাও, করে দাও, চুল টেনে দাও।
কর কর আরো কর।
রে বাবা, কি অবস্থা! কি খাচ্ছিস বাবার কোলে চেপে?
জল জল খাচ্ছিস?
হ্যাঁ,
না,
তাহলে
তাহলে আখের রস কই দেখা দেখি।
আটা।
ভালো? কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে? হ্যাঁ, নুনি। ও, ভালো লাগছে, ভালো লাগছে। খা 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 খা।
তাহলে একটা চুমু দে আমায়।
বাবা। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম নারায়ণ পুজোর ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দোল পূর্ণিমার শুভ তিথিতে আমার নন্দিনীর জন্মতিথি, তো সেই তিথি অনুযায়ী আমি বাড়িতে একটা নারায়ণ পুজো দিয়ে থাকি। তো এ দেখো আমার শাশুড়ি আর আমার মেয়ে বসে আছে, খেলাও শুরু করে দিয়েছে। নারায়ণ ঠাকুর স্নান করানো হচ্ছে, পুজো দেওয়া হচ্ছে। তো পুজো দেওয়া দেখো তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা। ও বাবা, স্টেথোস্কোপ দিয়ে দেখছে। উড়ি বাবা, শুনতে পাচ্ছ ঠাম্মা? শুনতে পাচ্ছ? ওর কি হচ্ছে তুমি শুনতে পাচ্ছ? উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা। ও বাবা, ডাক্তার আবার রেখে দিল। এই মরেছে, কাঁচি দিয়ে আবার কি কাটবা? এই যা, আস্তে আস্তে আস্তে।
কি বলেছি? কি মেরে কি মেরে
মেহেন্দি পরেছো? কই দেখাও, দু হাত দেখাও, দু হবে দু হবে। ও বাবা, ও বাবা, দারুণ। তুমি কেন রং হয়ে যাবে?
রং উঠে যাবে?
তুমি তুমি মেহেন্দি কেন পরেছো?
কারণ আমার নাচের পরীক্ষা আছে।
নাচের পরীক্ষা না, দোলের দিন তুমি নাচবা তাই। তোমার ভালো লাগছে মেহেন্দি পরে?
হ্যাঁ, এখানটায় এখানটায় গ্যাসই হয়েছে।
ও বাবা, কি সুন্দর। এ নন্দু,
হুম,
ই বাবা, কি করছিস?
হ্যাঁ, মুখে চুলকায়
কি করছিস?
মেহেন্দি পড়েছি একা একা।
হ্যাঁ, তুই মেহেন্দি পরছিস একা একা?
হ্যাঁ, একা একা করে
তুই হাত রাখতে পারছিস? তোর ভাল লাগছে? ভাল লাগছে মেহেন্দি পরতে?
টান টান করতে পারবো।
টান টান করতে পারছিস না? আচ্ছা ঠিক আছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। পর পর মেহেন্দি পর। ইস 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 ইস। নন্দু, এই দেখ তোর জন্য কি এনেছি, খাবি? আয় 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 আয়। কেমন ভালো? আমাকে দিবি?
হুম
আমাকে দিবি না? এ কি হুঁ না হ্যাঁ না বল, দিবি?
হুম হ্যাঁ।
হ্যাঁ, আমি একটু খাবো। যাক তাও ভালো, আমাকে দিবি।
মা, আমাকে চকলেট দাও না, না হলে আমি কানবো।
কি? কাঁদবি? তুই কাঁদবি বললে চকলেট দেওয়ার ভয় দেখিয়ে চকলেট খাবি, তার ভয় দেখিয়ে কাঁদবি বলছিস, তো কাঁদার কি ওইটা তোর লক্ষণ? নাচ নেচে নেচে কাঁদবি? হ্যাঁ, এই দেখ তোকে দেবো না, এই দেখ দেবো না। রাম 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 রাম, নিয়ে নিল, নিয়ে নিল গো। ভালো খেয়ে দেখা। উড়ি বাবা, উড়ি বাবা, নে এই দেখ, এই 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 এই, যা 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 যা, এটা কে খাবে?
আমি
তুই? ই বাবা, এটা নিবি না? হ্যাঁ, চিপস কে খাবে? নন্দু চিপস তুই ই পালালো, দেখো অবস্থা। হুম,
আমার এখানে দুটো চোখ চোখ হয়েছে।
উমা, এই আবার চোখ খুলে যাচ্ছে তো তখন তখন। এই এই এ নন্দু, এটা দেখি, দেখ কি রংচা করেছে দেখি। এই যা, দিবে না। এটা কি নন্দু? এটা কি? ও চোখ ক্যান্ডি। আমি ভাবলাম সত্যি সত্যি তোর না। ও নন্দু, ওরে বাবা, একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে কোলে নিচ্ছে, দি নিজেই উল্টি পড়ে যাচ্ছে। ঠিক আছে, আর ঘাড়ে কোলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে। ও বাবা, এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দু সোনা গেল। হায় রে, কোথায় চললা ছেলে মেয়ে নিয়ে? এত ছেলে মেয়ে, ও বাবা, আবার কোলে নিয়েছে। ও বাবা, ও ঠিক আছে ঠিক আছে। নন্দু, তুমি কি খাচ্ছ?
হুম, এটা চিকিৎসাতে বেদানা।
বেদানা খাচ্ছ? কই দেখাও দেখি একটু বেদানাটা। ও বাবা, তুমি খেতে পারো?
হ্যাঁ,
তৃতীয় খাচ্ছে বেদানা? ও তুমি তৃতীয় বেদানা খাচ্ছ, তুমিও বেদানা খাচ্ছ?
হুম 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 এর মধ্যে আবার বিষয় আছে, আমি খাই ওইগুলো।
তুমি খেতে পারো? আচ্ছা খাও, ভালো। বীজও আছে? আচ্ছা খাও। এ নন্দু, ইস ইস ইস, ই বাবা, কি খাচ্ছি?
পুরো পুরো।
হ্যাঁ, কুরকুরে। খা দেখি, খা দেখি। ই বাবা, কেমন কুরকুরেটা, কেমন? ভালো ভালো তো? আর খাবি? আর খাবি? ই বাবা।
ও নন্দু, তোমার একটা মেয়ে কোলে নিয়ে আর দুটোকে গাড়িতে চাপিয়ে নিয়ে আসছো বুঝি?
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসো।
কই নিয়ে আসো দেখি, গাড়িতে চাপিয়ে নিয়ে আসো দেখি, একটু দেখায়।
ওরা খুব ভারী।
ওরা খুব ভারী। কই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ঠেলে ঠেলে নিয়ে আসো, নিয়ে আসো। ও বাবা, কোলে নেওয়ার কি কায়দা, উঠাচ্ছে আবার দেখো। নিয়ে এসো। ও বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এই ব্যাপারটা একটু শুনি। ও বাবা, ও বাবা,
গেলাম বাজারে,
আচ্ছা ঠিক আছে, এসো তবে, এসো।
ও একে নিয়ে নাও।
একে আবার নিয়ে নেবো? হায় হায়, একটা মেয়ে আবার আমার গাড়ি চাপিয়ে দিয়ে গেল। যা, এই যে একটা মেয়ে আবার আমার গাড়ি চাপিয়ে দিয়ে গেল। নে যাও, নিয়ে যাও।
আমি আর পারছি না, ওকে বাড়িতে রেখে দাও, আমি আমি আসছি একে নিয়ে।
আচ্ছা ঠিক আছে। কি খাচ্ছিস নন্দু?
বেদানা,
বেদানা খা,
এইগুলো বেদানার বীজ।
ওগুলো বেদানার বিষ, বিষ খা।
হ্যাঁ
খাচ্ছে আর দেখো বন্ধুরা আমার হাতে দিচ্ছে বিষগুলো। অবস্থা দেখো, কি খাওয়ার ছিলি যে না বেদানা, তার আবার বীজ বেরোয়। এই যে
তুমি খাও।
বীজ আমি খাবো, পদের দাঁড়ি দেবো ঠুকনি।
বৃষ্টি আসছে, তুমি আমাকে বাঁচাবে তো?
বৃষ্টি আসলে তোকে আমি বাঁচাবো? তোকে আমি বাঁচাবো না, তোকে আমি জল দিই
কেন বাঁচাবে না? বাঁচাবে না, ভিজাবে না, আমাকে বাঁচাবে, বাঁচাবে, বাঁচাবে না, বাঁচাবে।
না, ভিজিয়ে দেবো। এই দেখ, ও বাবা, এই এই এই, ই বাবা, দেবো না, এটা আমি খাবো। টিং টিং টিং। আমাকে দিবি একটু? হ্যাঁ, কি অবস্থা, চলে গেল। এ নন্দু, নন্দু
খাবো খাবো।
খাবি? এই দেখ, এই দেখ, এই এই এই, এত বড় কুরকুরে তুই একাই খাবি? আমায় দিবি না? দিবি? দিবি তো? দেখো নিয়েই নিল টান দিয়ে। ই বাবা, এত বড় কুরকুরে তুই খুশি? কই দেখি মুখটা দেখি। ই বাবা,
আমাকে নতুন বক্স দে।
আমি নতুন বক্স দিয়ে দেবো। কোথায় নতুন বক্স?
ওই যে তোর হাতে আছে, দে।
নাহলে আমি তোকে গিলে খেয়ে নেবো।
ওরে বাবা, ওরে বাবা, আমাকে গিলে খেও না। এই নাও, এই নাও, তোমার নতুন বক্স নিয়ে নাও, নতুন বক্স নিয়ে নাও, নতুন বক্স। এই তুই উল্লু বানালি?
হ্যাঁ, উল্লু বানায়া বড় মজা আয়া।
নন্দু, তুই কোথায়? তুই ছাতার তলায়? এ বাবা, তুই ছাতার তলায় কি করছিস? ছাতাটা ওটা দেখি। এ ছাতার তলায় তুই পড়াশোনা করছিস?
তুই আবার ছাতা তলায় পড়বি?
আরে কপাল,
এনে পড়, ছাতা তলাতেই পড় তুই আবার।
থাক, বস থাক ছাতার তলায়। কাঁদছিস কেন নন্দু?
আমার পুরনো
কোন বক্স পড়তে যাবি না?
না, আমার পুরনো বক্স লাগবে না, আমার নতুন বক্স লাগবে। আমাকে নতুন বক্স কিনে দাও।
ও ওই জন্য তুই পড়তে যাবি না, কাঁদছিস? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কাঁদতে হবে না, কাঁদতে হবে না, কাঁদতে হবে না। এই নে, এই নে, তোর নতুন বক্স নে, এই নে, এই দেখ নতুন বক্স, ফেলে দে।
এটা ফেলে দিলাম।
খুশি?
হ্যাঁ,
আমি তোর জন্য কি এনেছি
চকলেট।
দেখবি?
হ্যাঁ,
এই দেখ,
এইটা তো চা।
এটা এনেছি তো।
এটা চা,
তাহলে ওয়ান টু থ্রি। কি এটা পার, দারুণ খেতে।
Park chocolate. ইয়া ইয়া ইয়া।
তুই খুশি?
এ নন্দু, তুই কোথায়? নন্দু, এ নন্দু, তুই কোথায় নন্দু? কই দেখা, দেখা নন্দু, দেখা। উমা, এটা বাজি তো হাতে কি বেরোলো? বালতি ভূত, পালা পালা। ভূত না? তাহলে কে? ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এমা নন্দু, তুই কাঁদছিস কেন নন্দু?
আমি ফুটি খাবো।
তুই ফুটি খাবি? তাই বল। এই নে, তোর জন্য আমি দুটো ফুটি নিয়ে এসেছি, এই একটা, দুটো। তুই খুশি হয়েছিস? কি বাবা, ফুটি পেয়ে আবার ফুটি দিয়ে নাচ দেখাচ্ছিস? দেখা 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 দেখা। এ নন্দু, তুই এটা কি কি খাচ্ছিস? কি খাচ্ছিস এটা? এটা কি?
টমেটো।
টমেটো? টমেটোর রং কি বলতে পারলে তোকে আমি এক থালা চকলেট দেবো। টমেটোর রং কি? হলুদ নীল? হ্যাঁ, দেবো না, এটা আমার চকলেট। বল রং কি?
লাল।
এই নে তোর এক থালা চকলেট, তুই খুশি? নন্দু, তুই নাচছিস কেন?
হ্যাঁ, আমি খাবো বলে।
তুমি পিজা খাবো বলে তাই? খেয়ে দেখো তো কেমন হয়েছে। কেমন? অত ভালো হয়েছে। খাও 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 খাও, আর একটু খাও, আর একটু। এ নন্দু, নন্দু তোর অন্যটা তোল, তোর এই চাঁদপানা মুখটা একটু দেখি। তোল না, আরে তোল না, তোর চাঁদপানা মুখটা একটু দেখি, তোল না, তোল না। ই বাবা, এটা নন্দা, নন্দুর ভূত, পালা পালা পালা। এ নন্দু, তুই আজকে কি করছিস? এটা
এইটা চিড়ে খাচ্ছি।
চিড়ে ভাজছিস? কার জন্য?
আমার জন্য।
আমার জন্য? ভালো করে ভাজ, ভালো করে ভাজ, আমি যেন ভালো করে খেতে পারি। আমাকে দিবি না কটা? খেয়ে দেখবো। দে, দাও দাও দাও
খেতে দিই না।
দাও। কি ভালো হয়েছে খেতে।